নাম কও, নাম কও। ওই, নাম কও তোমার। বাড়ি কই? তুমি কিতা কইছো? তাইরে কিতার লাগি বকছো?
ভুল হয়ে গেছে আমার।
ভুল, চাই, চাই, ওখানে কিতার লাগি, কারণটা কিতা বকা? রিজন কও।
চিনো নি তাইরে তুমি?
চিনো নি তুমি তাইরে? তোমারে কিছু করছে নি তাই?
না, না।
তে তুমি কিতার লাগি বকছো?
সেম কালী পূজার সময় লেন্স আইছে চৌকর, হে দে না, ক্যান্সেল করেছে নিজে নিজে। আমরা তিনবার চারিবার যে পূজা দিতাম, লেন্স পাই না, সেম করছে হে। তো বাটপার কিতার লাগি বেটা?
আমি আর কালী পূজার সময় ফোন করছি না।
Same number.
Kali পূজার সময় আমি কাজ
আমি তো একজন আমি আইছি, আইছিলাম নি তোমার লেন্স, আইছি নি?
আপনি আইতাম না, আমি কাজ করছি।
তুমি আমার কইছো যে আইয়া
ওখানে আপনি কই একটু আগে দিকে তো মাত মাততে।
অ্যাকচুয়ালি আমি ব্লু ডার্টের এখানের ওনার আর কি। আমার দোকানটা হইল গিয়া রাজবাড়ি নবযুগ সংঘ ক্লাবের অপোজিটে। তো কালকে একটা পার্সেল সম্পর্ক, পার্সেল নিয়ে একটা ঘটনা ঘটছে, যেটা মানে, হ্যাঁ ফোন করছে অনেকবার, কাস্টমারের ফোনটা ধরছে না। তো এরপরে লাস্টে যখন ধরছে, তখন তার মধ্যে কথা কাটাকাটি হয়েছে। এই ইস্যুটা নিয়ে সন্ধ্যার সময় তিনজন মহিলা আর একজন পুরুষ, দুইজন পুরুষ আইসলো। তো আইয়া আমারে কইলো যে হে গালাগালি করছে। তো এই জায়গাত দাঁড়াইয়া তারপরে হেরে, হে আইছে, আইবার পরে হেরে জিগাইলাম যে তুই গালাগালি করছ, তার কাছে ক্ষমা চাইল। হে ক্ষমা চাইলিছে। ক্ষমা চাওয়ার পরেও তারা মহিলাটি তারে মারছে, থাপ্পড় মারছে। আর তার ভিডিও বানাইছে, ভিডিও বানাইয়া হেরে কইছে যে এটা সোশ্যাল মিডিয়াতে দেওয়া হইব। তো এরপরে হেরে অনেক কিছু গালাগালিও করছে মহিলাটি, করিয়া এরপরে তারা গেছে গিয়া।
যে মহিলারা গালাগাল করে দিছে, তারা কি নাম জানেন আপনি?
তার নাম, একজনের নাম হইল গিয়া সুস্মিতা ভট্টাচার্য, মোস্ট প্রবাবলি। হুরুয়া অ্যাড্রেস, দক্ষিণ হুরুয়া। আর হিরু ভট্টাচার্যের মেয়ে, আমি যতটুকু খবর পাইছি এখন।
বাবার নাম হিরু ভট্টাচার্য।
হিরু ভট্টাচার্য।
তো যে কনজিউমার ছিল, ওনার নাম কি এই সুস্মিতা?
সুস্মিতা আর সঙ্গীতা, তারা দুই বোন। আরেকজন মহিলা আইসলো। তো ওই মহিলারাই মানে ইয়ে, মানে এইটাতেই বেশি ইনসাল্ট ফিল করছে আর কি। তারা যে কইছে সোশ্যাল মিডিয়াতে দিব আর ভিডিও করছে, ওইটাতে মানে বেতলা।
কি নাম তার, আপনার ঘরে যে কাজ করে?
এর নাম হইল গিয়া প্রসেনজিৎ সরকার।